আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনার মোবাইল দিয়ে একটি জিমেইল আইডি খুলবেন। তো তার পুরো প্রসেসটা স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দিব। তো আপনি আপনার স্মার্টফোনে যদি জিমেইল লগ ইন না করেন তাহলে কিন্তু আপনার স্মার্টফোনটি কিন্তু আপনি খুব ভালো একটাভাবে কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন না। তো অনেক ফিচার কিন্তু আপনি কিন্তু ব্যবহার করতে পারবেন না। তো Gmail account খুললে কিন্তু আপনি Gmail account দিয়ে কিন্তু আপনি জিমেইলের মাধ্যমে আপনি অন্যের মেল আপনি পেতে পারেন, আবার আপনার মেলও কিন্তু আপনার অন্যর বন্ধুবান্ধবের সাথে কিন্তু মেইলের মাধ্যমে কিন্তু শেয়ার করতে পারেন। মোট কথা চিঠির মতো এটা কিন্তু মেলটা কিন্তু কাজ করে খুব দ্রুততে। তো আপনার একটি জিমেইল আইডি থাকলে আপনি গুগল ড্রাইভ ব্যবহার করতে পারবেন। তো গুগল ড্রাইভে আপনি বিভিন্ন ফাইল কিন্তু আপলোড করে রেখে দিতে পারবেন। গুগল ফটোস, তো এখানেও কিন্তু আপনি বিভিন্ন ধরনের ফাইল, ফটো, ভিডিও আপলোড করে রাখতে পারবেন। তো এক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনার একটি গুগল একাউন্ট বা জিমেইল আইডির প্রয়োজন হবে। তো আপনার ফোনের বিভিন্ন সফটওয়্যার ইনস্টল করার জন্য গুগল প্লে স্টোরে কিন্তু আপনার জিমেইল আইডি ছাড়া কিন্তু লগ ইন হবে না। তো জিমেইল আইডি দিয়ে লগ ইন করার পরেই কিন্তু আপনি আপনার প্লে স্টোর থেকে কিন্তু বিভিন্ন ধরনের সফটওয়্যার কিন্তু আপনি ইনস্টল করতে পারবেন। আর জিমেইল আইডি দিয়ে কিন্তু আপনি ইউটিউব চ্যানেল খুলতে পারবেন, ফেসবুক অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো জিমেইল দিয়ে বিভিন্ন ধরনের ওয়েবসাইট, সফটওয়্যারে আপনি কিন্তু লগ ইন করতে পারবেন। তো জিমেইল ছাড়া কিন্তু আপনার এই সমস্ত কাজ করতে পারবেন না। তো এখন দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনার মোবাইল দিয়ে একটি জিমেইল আইডি খুলবেন। তো আপনার ফোন দিয়ে জিমেইল আইডি খোলার জন্য আপনার ফোনে থাকা প্লে স্টোর সফটওয়্যারটি ওপেন করে নেবেন। তো আপনার ফোনের প্লে স্টোর সফটওয়্যারটি ওপেন করার পর আপনার যদি আগে থেকে একটি জিমেইল অ্যাকাউন্ট লগ ইন করা থাকে তাহলে আপনি এখানে উপরে ডান পাশে আপনার জিমেইল প্রোফাইল লোগোতে টাচ করে দিবেন। তো তারপর এখানে আপনি এই যে আপনার লগ ইন করা জিমেইলটি দেখতে পারবেন, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর নিচের দিকে আসবেন। তো নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট। তো এখন অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট এখানে আপনি টাচ করে দিবেন। তো আপনার ফোনটি লক করা থাকলে আপনি এখানে আনলক করে নেবেন। তো আপনার এখানে দেখতে পাচ্ছেন ইমেইল আর ফোন, আপনার Gmail account থাকলে এখানে লগ ইন করতে পারবেন, অন্য কোনো অ্যাকাউন্ট। আর যদি নতুন করে অ্যাকাউন্ট খুলতে চান তাহলে এখানে ক্রিয়েট অ্যাকাউন্ট, তো এখানে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে দুটি অপশন আছে, ফর my personal use, তারপর এখানে আছে for work or my business. তো এখন আপনি এখানে ফর my personal use, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর এখানে ফার্স্ট নেম, তো এখানে আপনার ফার্স্ট নেমটা আপনি বসিয়ে দিবেন। তো আমারটা আমি বসিয়ে দিচ্ছি MD চঞ্চল। তো আমার ফার্স্ট নেম এমডি চঞ্চল বসিয়ে দিয়েছি। তারপর এখানে লাস্ট নেম, তো আমি এটা বসিয়ে দিচ্ছি মাহমুদ। তো আমার লাস্ট নেম মাহমুদ বসিয়ে দিয়েছি। তো এখানে আপনার ফার্স্ট নেম, তারপর এখানে নিচে লাস্ট নেম বসিয়ে দিয়ে তারপর এখানে নিচে নেক্সটে টাচ করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন basic information, enter your birthday and gender. তো এখানে আপনার জন্ম তারিখটা বসিয়ে দিবেন। তো আমি এখানে জানুয়ারিটা বসিয়ে দিচ্ছি, প্রথম হচ্ছে মাস, তারপর এখানে ডে। তো এখানে আমি তো আমার হচ্ছে এক ডে, তো এখানে 1 জানুয়ারি, তারপর এখানে ইয়ার। তো এখানে আমার জন্মসালটা বসিয়ে দিচ্ছি 1997। তো এখানে জন্মসাল বসিয়ে দিয়েছি 1997। তারপর এখানে নিচে আছে জেন্ডার, তো এখানে নিচে টাচ করে দিয়ে আপনার জেন্ডারটা বসিয়ে দিবেন। তো আমারটা হচ্ছে মেল, তো আমার জেন্ডার বসিয়ে দিয়েছি। তো এখানে আপনার জন্ম তারিখ বসিয়ে দিয়ে তারপর নিচে জেন্ডার বসিয়ে দিয়ে তারপর এখানে নিচে আপনি নেক্সটে টাচ করে দিবেন। তো এখানে ডিফল্টভাবে আপনার অটোমেটিকলি একটি জিমেইল অ্যাড্রেস কিন্তু এখানে শো করবে। তো আমার এখানে দুটি জিমেইল অ্যাড্রেস শো করছে। তো আপনি চাইলে এখান থেকে চুজ করে নিতে পারেন, অথবা না চাইলে আপনি এখানে নতুন করে জিমেইল অ্যাড্রেস আপনি তৈরি করতে পারবেন। তো এখানে create your own Gmail address, তো এখানে আপনি টাচ করে দিবেন। তারপর এই বক্সে আপনার জিমেইল অ্যাড্রেসটি আপনি বসিয়ে দিবেন আপনার ইচ্ছা মতো। তো আমারটা আমি বসিয়ে দিচ্ছি এমডি চঞ্চল। তো আমি এমডি চঞ্চল বসিয়ে দিয়েছি। তারপর এখানে 19970। তো এটা হচ্ছে mdchanchal19970@gmail.com। তো এটা আমি বসিয়ে দিয়েছি। তো এখানে আপনার জিমেইল অ্যাড্রেসটি বসিয়ে দিয়ে তারপর এখানে নিচে নেক্সটে টাচ করে দিবেন। তো তারপর এখানে আপনার পাসওয়ার্ড দেওয়ার অপশনটি আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনার পাসওয়ার্ডটি বসিয়ে দেবেন। তো আমার পাসওয়ার্ডটি আমি বসিয়ে দিচ্ছি। তো এখানে আপনার স্ট্রং 8 সংখ্যার একটি পাসওয়ার্ড বসিয়ে দিয়ে তারপর এখানে নিচে নেক্সটে টাচ করে দিবেন।
তো এখানে দেখতে পাচ্ছেন রিভিউ your account information. তো এখানে দেখতে পাচ্ছেন আমার নাম দেখাচ্ছে এমডি চঞ্চল মাহমুদ। তো এটা হচ্ছে আমার জিমেইলের নাম। তারপর এখানে হচ্ছে mdchanchal19970@gmail.com। তো এটা হচ্ছে আমার জিমেইল অ্যাড্রেস। তো এখানে এটা কিন্তু দেখাচ্ছে, তো এখানে আপনারটা দেখতে পারবেন। তো তারপর এখানে নিচে নেক্সটে টাচ করে দিবেন। তো তারপর আপনি এখানে নিচের দিকে আসবেন। তো নিচের দিকে আসার পর তারপর এখানে নিচে I agree এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর এখানে পুনরায় নিচে এখানে দেখতে পাচ্ছেন অ্যাকসেপ্ট, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু অলরেডি কিন্তু লগ ইন হয়ে গেছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে এটা কিন্তু এখানে কিন্তু দেখাচ্ছে, এই যে MD Chanchal 19970। তো এটাই হচ্ছে কিন্তু আমার নতুন জিমেইল আইডি। তো এভাবেই কিন্তু আপনি খুব সহজে কিন্তু আপনার হাতে থাকা মোবাইল দিয়ে কিন্তু আপনি নিজেই কিন্তু একটি খুব সহজেই কিন্তু একটি জিমেইল আইডি কিন্তু খুলে নিতে পারবেন। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে লাইক দিবেন, আর কিছু জানার থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে Decide BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবারও কথা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফিজ।